আসসালামু আলাইকুম, আমি সৌদি প্রবাসী, সৌদি কৃষক। আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে আমরা খাজুর গাছে পানি দেই। তো সকালবেলা ঘুম থেকে উঠাই সেই চার চাকার মোটর সাইকেল নিয়ে বের হয়ে গেলাম পানি দেওয়ার জন্য। যাওয়ার সময় টমি ছিল বসা পাশে। যখন মোটরসাইকেল নিয়ে দৌড় যাচ্ছি তখন টমি পাশ থেকে উঠে দৌড় দিছে ভয়ে। অবশ্য বেশি একটা ভয় পায় না এখন, আগে ভয় পাইতো। সূর্য এখনও উঠতে পারে নাই, সূর্য ওঠার আগে আমাদের উঠতে হয়, কারণ ভোরবেলা উঠা তাড়াতাড়ি কাজে চলে যাচ্ছি তো এই জন্য। তো এই হচ্ছে মরুভূমির রাস্তা, রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তার পাশে এগুলো হচ্ছে লাগানো গাছ, সৌদিরা এই গাছগুলো লাগাইছে যাতে বাতাস কম লাগে তাদের পাশে, এই জন্য। তো পানি দেওয়ার আগে গিয়ে বড় মোটর ছাড়তে হবে, যেটা নিচ থেকে পানি তোলে। তো প্রথমে বড় মোটরের সুইচ দিয়ে নিলাম। এরপরে ওই পাশে অন্য পাশ দিয়ে পানি বের হয়, ওইখানে গিয়া পানির লাইন বন্ধ করতে হবে। পানির লাইন নিতে হবে বড় টাঙ্কিতে। এখন পানির লাইন বন্ধ করবো। এখানে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, কারণ এখানে পানি পড়ে তো এই জন্য ঘাসের পরিমাণটা একটু বেশি, সবসময় পানি থাকে। এই তো পানি চলে আসছে। এখন পানির লাইনটা বন্ধ করব। পানির লাইন বন্ধ করে বড় ট্যাঙ্কির কাছে যাব। বড় ট্যাঙ্কির কাছে যাইয়া এখানে ছোট মোটর আছে, সেই ছোট মোটর চালু করতে হবে। ছোট মোটর চালু করার আগে আগে পানির লাইন করে নিতে হবে খেজুরের বাগানে। যেহেতু পানির লাইন আছে এখন সবজি খেতে, তো আগে এখন যাব সবজি খেতে, যাইয়া পানির লাইন পাল্টাইয়া খেজুরের লাইনে করব। চলে আসলাম সবজির খেতে। আগে খেজুরের লাইনের পানি খুলতে হবে, তারপরে গিয়া সবজির ক্ষেতের পানির লাইন বন্ধ করব। এই খুলে ফেললাম খেজুরের বাগানের লাইন, এখন সবজির বাগানের লাইন এখন বন্ধ করে দিব। এখন পানির লাইন সম্পূর্ণ খেজুরের বাগানে। এখন যাইয়া ছোটো মোটর ছাড়ব।
সূর্য হালকা করে উঠতেছে, এখনও পুরোপুরি উঠে পারে নাই। তো চলে আসলাম ছোট মোটরের কাছে। এই হচ্ছে সেই বিশাল আকারের ট্যাঙ্কি। ছোট মোটর ছাড়ার আগে পানির লাইন খুলে নিতে হবে। পানির লাইন খুলে নিয়ে এখন সুইচ দিব। সুইচ দিলেই পানি চালু হয়ে যাবে। পানি চালু হয়ে গেছে। এখন এই হচ্ছে সেই বিশাল আকারের ট্যাঙ্কি। বড় মোটর ছাড়ছিলাম যে বড় মোটর থেকে পানি আসতেছে। পানি আইসা পুরো ট্যাঙ্কি ফুল হয়ে গেছে। আর কিছুক্ষণ গেলে হয়তো বাইরে চলে যেত, এই অবস্থা। তো এই হচ্ছে এখন যাচ্ছি খেজুরের বাগানে। যাওয়ার পথে পাশে আবার এগুলো ঝাউ গাছের মতো প্রচুর পরিমাণে হয়। যাচ্ছি এখন। এই হচ্ছে বড় খেজুরের বাগান, কিন্তু বড় খেজুরের বাগানে পানি দেব না, পানি দেবো আজকে ছোট খেজুরের বাগানে। বড় খেজুরের বাগানে যখন পানি দেব তখন অন্য একদিন ভিডিও করে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এখন যাচ্ছি আমরা ছোট খেজুরের বাগানে। আগে বড় খেজুরের বাগান পরে, তারপরে গিয়ে হচ্ছে ছোট খেজুরের বাগান। এই তো কাছাকাছি চলে আসছি, আর একটু গেলেই ওই সামনে দেখা যায় ছোট খেজুরের বাগান। এই তো চলে আসছি। আমি একটু দ্রুত যাচ্ছি কারণ ক্যামেরা মোটরসাইকেলে বসে যাচ্ছি, তো এই জন্য একটু দ্রুত দেখা যাচ্ছে। এই চলে আসছি আমার কাঙ্ক্ষিত খেজুরের বাগানে। এখন এই দেখেন পানি, হায় হায়, এই পাইপটা বাইরে চলে গেছে। এখন এই পাইপটা ভিতরে দিয়ে দিব, কারণ যখন বাতাস আসে বাতাসের প্রেসারে ও পাইপ মাঝে মধ্যে এদিক ওদিকে চলে যায়। তো প্রতিটা গাছের গোড়ায় গিয়ে চেক করতে হয় যে পাইপ ঠিক মতো আছে কিনা। যদি ঠিক মতো না থাকে তো আবার পাইপ জায়গা মতো খেজুরের বাগানের গোড়ায় দিতে হয়। সব খেজুরের বাগানে পানি, খেজুরের গাছের গোড়ায় পানি আসতেছে কিনা তাও ভালো করে চেক করতেছি। ওই দেখেন পানি চলে আসছে। পানি 15 থেকে 20 মিনিট সময় দিলে তখন পুরা ফুল হয়ে যায়। যখন ফুল হয়ে যাবে তখন চেঞ্জ করে আবার অন্য খেজুরের গাছে দিব। তাই দেখেন পানি অনেকটাই চলে আসছে।
এই প্রতিটা গাছের গোড়ায় পানি চলে আসছে। এখানে আবার একটু পাইপ লিক করা আছে, পাইপ লিক হয়ে গেছে, এই জন্য পানি বাহিরে চলে যাইতেছে। এই তো দেখেন গাছ পুরো অর্ধেকটাই ফুল হয়ে গেছে, পুরাটা হয়ে পারে নাই। যখন পুরাটা হবে তখন পাল্টাই দেব। এটা প্রায় পুরাটা হয়ে গেছে, আর সময়ও যেহেতু শেষ হয়ে যাচ্ছে, তো পানির লাইন পাল্টে নতুন গাছের গোড়ায় দিতে হবে। এই দেখেন সেই বিশাল আকারের খেজুরের বাগান, পানি অনেকটাই চলে আসছে। এখন পানির পুরাটাই ফুল হয়ে গেছে, এখন পানি পাল্টাই দেব। সময়ও শেষ, পানি পাল্টাইয়া নতুন লাইনে করব। নতুন লাইনে করার আগে আগে নতুন লাইন খুলবো, তারপরে গিয়া পুরান লাইন বন্ধ করব। যদি পুরান লাইন আগে বন্ধ করে নতুন লাইন খুলতে যাই তাহলে পাইপ সব নষ্ট হয়ে যাবে, এদিক এলোমেলো হয়ে যাবে। পানির প্রেশার অনেক, প্রচুর পরিমাণে পানির প্রেশার। তো আগে আমরা খুলে নিব, তারপরে বন্ধ করব। আজকের মতো এখানেই, খোদা হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।